ভাব লাগাইয়া দিল বহিনে রে বড় ভাব লাগাইয়া দিল মনে রে বড় ভাব লাগাইয়া দিল মনে।
ও বড় বাবা লাগাইয়া দিল মনে রে বড় বাবা লাগাইয়া দিল মনে রে বড় বাবা লাগাইয়া দিল মনে। ও বড় বাবা লাগাইয়া দিল মনে রে বড় বাবা লাগাইয়া দিল মনে রে বড় বাবা লাগাইয়া দিল মন।
আপনারাই আছেন যারা জ্ঞানীকের নন্দন, সকলের কাছে আমার সালাম নিবেদন। ধৈর্য ধরে নীরব থাকেন যত বন্ধুগণা, আপনারাই আছেন যারা জ্ঞানিক শ্রোতাগণা। আপনারা যদি বাবা থাকেন একটু চুপ চুপ থাকিলে আমরা দুইজন গাইতে পারবো খুব। আর যদি ওরে বাবা করেন গন্ডগোল, তাহলে থেমে যাবে বাউলা গানের ঢোল। এমন করো কেন গো বইনে, এমন করো কেন, তোমারে যে খাওয়াই দিমু এরি সাইলের ফ্যান। বুঝলেন না বুঝলেন নাই আপনি দেওয়ান সাহেবের বাউ, আপনার খাতার তলে সাইরা দিমু জাতি সাপের সাও। ওরে সাইরা দিলে বুঝিবে বাউ,
ও সাইরা দিলে বুঝিবে ভাই,
সাইরা দিলে বুঝিবে বাউ, নবীনগর যাইয়া রে বড় ভাব লাগাইয়া দিল মনে রে বড় ভাব লাগাইয়া দিল মনে।
ও বড় বাবা লাগাইয়া দিল মনে রে বড় বাবা লাগাইয়া দিল মনে রে বড় বাবা লাগাইয়া দিল মনে। বড় বাবা লাগাইয়া দিল মনে রে বড় বাবা লাগাইয়া দিল মনে রে বড় বাবা লাগাইয়া দিল মন।
ধৈর্য ধরে নীরব থাকেন পাই ধরে জানাই, যেই বাবেতে কথা বলে আমি ভুলি নাই। গান গাইছি এই যে সাধুর সঙ্গর গান আমি বলে যাই, গান করার পরে আমি পেছে পড়লাম তাই। সাধনা, এই সাধনার যে ব্যাপারটা আমাকে বলা হইছে, শত সাধনার বলে আসি মানব কুলে, ষোলো আনা দিবি বলে, এই ষোলো আনা এটা রাখতে বারোটা স্টেশন পার হতে হয়। আমি শুধু নামগুলা বলবো, এটা রেফারেন্সটা আর বলবো না। যেমন এক নম্বর হলো হুশদার দম, নেকাবার কদম, সফর দেন রতন, এলেম দ্বারা আঞ্জুমান, মুআয়না, মুশাকেদা, মুরাকাবা, মোশাহেদা, ফানাফি শায়েখ, ফানাফি রাসুল, ফানাফিল্লা, বাকাবিল্লা।
ঠিক আছে? এই বারোটা স্টেশন পার হলে যখন আপনি প্রভুর সাথে লয় হয়ে যাবেন, ওই যে আপনাকে একটা গান করছিলেন, যার সাথে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে, জানো না রে অভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে। যখন আপনি প্রেম করতে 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 বারোটা স্টেশন পার হবেন, তখন দেখবেন প্রভু আপনার সাথে খেলা করে, প্রভু আপনার সাথে আসা যাওয়া করে। আবার আমি একটা গান করছিলাম, ইয়ার পরের একটা গান করছি, আমি দয়ালের পীড়িতের মরা। কয় মরার সাথে কি গান গামু? হ্যাঁ, সন্ধ্যা রাইতেই মরে গেছে গা। আরে এখনো আপনার কামড়ি পুড়েই যায় নাই। যাই মরতে পারে নাই সে কখনো গুরুর সঙ্গ করতে পারে নাই।
হ্যাঁ সত্য।
আপনি কি বুঝা গান গান, আপনি এখনো মরেন নাই।
হ্যাঁ
জিন্দা থাকতে মরতে হবে। যেই মরাটা মুর্শিদ, মুর্শিদের প্রেমে যাইয়া মুর্শিদের হাতে হাত দিয়া বায়াত হইয়া জিন্দা থাকতে মরতে হবে। তা আপনি জেতা রইছেন এখনো, তো আমি জেতার লগে কি গান গামু? মরার সাথে মরায় গান করলে এটার সাথে প্রেম হয় বেশি।
হ্যাঁ।
আগে কামড়ি পুটারে দমন করেন, মুরিদ হন, বায়াত হন, যাইয়াম গুরুর কাছে মরেন, তখনই আপনি ওই যে যার সাথে প্রেম প্রীতিটা আপনি যাই টিকবো না, টিকবো না। আগে মরতে হইব, না মরতে পারলে আপনি যার সাথেই প্রেম করেন এই প্রেমটা আপনার টিকবে না। মরার সাথে মরার যেই প্রেম, এটা আপনি এখনো বুঝবেন না। আপনি তো মাত্র জেতা রইছেন, জেতার লগে প্রেম করেন, সেকা খান, বেকা হন, কত কিছু হয়। কারণ আপনি করেন হলো জেতা মানুষের লগে প্রেম, আর আমি মরে গেছি গা, দয়ালের প্রেমে পড়ে গেছি গা, আমার প্রেমটা স্বচ্ছ। আগে মরেন, আপনি মরার সাথে মইরা দেখেন যে কত একটা প্রেম দেখেন। মরলে কি হবে বাজায়ও না, মরলে কি হবে, এক নাম্বার হলো আপনার জিনা থেকে বাঁচবেন। মরলে আপনি কুকথা, যেই কুকথাগুলো আপনি শোনেন এটার থেকে বাঁচবেন। আপনি মরলে আপনার হাত দিয়া যদি কোনো খারাপ কাজ করতে চায় এটার থেকে বাঁচবেন। আপনি মরলে কু কাজে যাইতে চাইলে আপনার পা থেমে যাবে। আপনি মরতে পারলে, মুর্শিদের প্রেমে পড়তে পারলে, আপনি এখনো মুর্শিদের প্রেমে পড়তে পারেন, আবার বাউল গান গান। হ্যাঁ, আগে বাউল গান খাইতে হইলে, গাইতে হইলে আগে মুর্শিদের প্রেমে পড়তে হবে, মরতে হবে। আগে মরেন, মরার পরে যেই দিন মরবেন ইয়ার পরের দিন আপনার বাড়ির দাওয়াত, আমার বাড়ির দাওয়াত, দুইজনে গান গামো। হ্যাঁ, নতুন নতুন বুঝে না। হ্যাঁ, যাই হোক,
বাবলা গাইয়া দিল মনে রে বড় বাবলা গাইয়া দিল মনে রে বড় বাবলা গাইয়া দিল মন। ও বড় বাবলা গাইয়া দিল মনে রে বড় বাবলা।
লাগাইয়া দিল মনে রে, বাপ লাগাইয়া দিল মন।
ও বড় ভাব লাগাইয়া দিল বইনে রে, বড় ভাব লাগাইয়া দিল মনে রে, বড় ভাব লাগাইয়া দিল মনে, বড় ভাব লাগাইয়া দিল মনে রে, বড় ভাব লাগাইয়া দিল মনে।